আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই আট রকমের ভর্তার রেসিপি, আর সাথে এই গাজরের পাতাগুলো কিভাবে তৈরি করে সেটাও দেখিয়ে দিব ভিডিওর শেষে। তো এরকম আট রকমের ভর্তা তৈরি করার জন্য প্রথমে এরকম সবজিগুলোকে পানির মধ্যে সেদ্ধ করে নিয়েছে এবং এই পলিথিনগুলোকে একটু ফুটা করে দিয়েছিল। এখানে নিয়েছে পেঁয়াজ বেরেস্তা, লবণ, চিলি ফ্লেক্স, এর সাথে দিবে ধনেপাতা এবং সরিষার তেল। প্রথমে এগুলোকে মাখিয়ে তারপরে বাকি সবজিগুলো খুব ভালো করে মেখে এই মশলাটা দিয়ে বাদবাকি যে ভর্তাগুলো তৈরি করবে ওগুলোতে দিয়ে দিবে। তো খুব সহজে এবং একই পদ্ধতিতে কিভাবে ভর্তা তৈরি করে সেটাই আপনারা দেখতে থাকুন। আর এটার মধ্যে খুব সহজ যেমন একটা বিষয় আছে যে জাস্ট এরকম যেমন এখানে নিয়েছে কাঁচকলা, তো কাঁচকলা প্রথমে সেদ্ধ করে নিলেই আর আপনি এরকম একটা মশলা মানে যেটাকে মরিচ এবং পেঁয়াজ দিয়ে বানিয়েছে ওইটা দিলেই ব্যাস তৈরি হয়ে গেল আপনার কাঁচকলার ভর্তা। আর এখানে নিয়েছে বরবটি, তো আপনি চাইলে বরবটি সেদ্ধ করে তো এভাবেও এটা দিয়ে তৈরি করে নিতে পারেন। আর বরবটিতে যদি পানি থাকে তাহলে এরকম একটু চেপে ফেলে দিলে এটা দেখতে ভালো হয় এবং খেতেও ভালো হয়, তবে দেখাটাই আসলে মূল ব্যাপার এখানে পানি ফেলার জন্য। তো এরকম করে ওইটাও ওরকম করে করে তারপরে হচ্ছে এখানে এরকম করে মেখে দিয়েছে। আর এটা এই কাঁটা চামচ দিয়ে এরকম করে সুন্দর করে একটা ডিজাইন করে দেওয়া হয় যে দেখতেই একদম এটাকে খুব সুন্দর লাগে। দেখতে তো অবশ্যই লোভনীয়, আমাদের ভর্তা বাঙালির সবার অনেক প্রিয় পছন্দের খাবার। আর তার সাথে যদি দর্শনদারিটাও সুন্দর হয় তাহলে তো কোনো কথাই নেই। তো এই জন্যই আবার এরকম করে এটাকে ডিজাইন করে দিচ্ছে। আর এর সাথে যখন গাজরের তৈরি পাতা সুন্দর করে ডেকোরেশন করে দেয় তখন তো দেখতে জাস্ট ওয়াও লাগে। তো এরকম করে বাকিগুলোও করেছে, আলু ভর্তাটা করেছে এবং এখানে করেছে সিম ভর্তা এবং বাদবাকি যে ভর্তাগুলো আছে যেমন এটা আছে পেঁপে ভর্তা, পেঁপেটাও এখানে এরকম করে মিক্সড করে নিয়ে করে নিয়েছে। এবং এরপরে নিয়েছে টমেটো, টমেটোটাও এখন এইভাবে একই পদ্ধতিতে করে নেবে। তো দেখতেই পাচ্ছেন খুব সহজে কিভাবে এতগুলো ভর্তা তৈরি হয়ে যায় এবং আপনারা চাইলে বাসায় এগুলো এরকম করে অনেকগুলো দিয়ে এরকম করে করতে পারেন। তো আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেও ভুলবেন না কিন্তু, কারণ শেষেই তো আছে না সেই মজাটা, আপনাদের সেই গাজরের যে পাতা তৈরি সেই দৃশ্যটা। তো এরকম করে এখানে ডিম ভর্তাটাও করে নিয়েছে। আর এখন একটা গাজর নিয়ে প্রথমে এরকম করে এগুলোর সাইডটা কেটে এগুলো সরিয়ে নিয়েছে। তারপরে এটাকে এখন দুই সাইডে কেটে পাতা আকারে তৈরি করে এটা দিয়ে ডেকোরেশন করে দিবে।
আরও যে ভর্তাগুলো করে, যেমন মাছ ভর্তা, মুরগির মাংসের ভর্তা এবং আরও অন্য অন্য সবজির ভর্তা, যেগুলো আজকে করেনি বা আপনাদেরকে দেখানো হয়নি, ওগুলো আমি শর্ট ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিব বা লং একটা ভিডিও করে দেখাতে পারি। তো সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।